ঘুরতে আমি ভীষণ ভালোবাসি, তাই জন্য যে সপ্তাহে একদিন ছুটি পাই আমি চলে যাই ভ্রমণের উদ্দেশ্যে, সেটা কাছেই হোক আর দূরেই হোক। আর আমার সঙ্গী হলো আমার ভাই, আর পরে কে হবে সেটা জানি না এখনও, বাট আমরা এখন যাচ্ছি আর ডায়না নদীর ওইদিকে, যেটা হচ্ছে লাটাগুড়ির সাইডে। যেহেতু অনেকটা গরম আর এখন গরমের দিন, তাই জন্য ভাই আর আমি প্ল্যান করলাম একটু লাটাগুড়ির দিকে যাওয়া যাক, সেটাই আর কি ভাবলাম। তো এবার বেরিয়ে পড়লাম ভাই আর আমি। আর ভাই তো ক্যামেরায় আসতে চায় না। আর এটা এইটা বাজার হলো বানারহাট। তো আমরা বানারহাট দিয়েই যাচ্ছিলাম ধূপগুড়ি গয়েরকাটা হয়ে, তো সেদিকেই যাচ্ছিলাম আর কি। তো এখানে ট্রাফিক পড়ে গেছে, তো ভাবলাম না বানারহাট বাজারটা মানে ট্রাফিক ওই দিকটা একটু ভিডিও করে নিই। আর এখানে যত দূর যাবে শুধু চা পাতা বাগান আর জঙ্গল আর ফরেস্ট, এগুলোই পাবে, এখানেই তৃপ্তি। আর অনেকেই দাঁড়িয়ে কিন্তু ছবিও তুলছে আবার। তো এবার আমরা চলে আসলাম ডায়না নদীর ব্রিজে আর কি, ঠিক আছে। তো এখানে I love Diana দিয়েছে, এগুলা মানে যে লেখাগুলো থাকে I love এটা সেটা, তো আমার ভীষণ ভালো লাগে কিন্তু। তো এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুললাম, ভাইকে বললাম একটু দাঁড়া ছবি তুলি। আর আমার ভাই তো ভিডিওতে আসতে চায় না, ঠিক আছে, তাই জন্য আর সে আর ভিডিওতে নেই। তো এবার এখানে একটু ভিডিও করে এবার চলে যাচ্ছি আর কোন জায়গা বলে ওটাকে, লাটাগুড়ির আগে আর কি, সেখানে। আর আমার খাওয়া আগে, আমার কাছে ঘুরতে যাওয়া মানে খাওয়াটাই কিন্তু আগে, ঠিক আছে। তো লাটাগুড়ির আগে একটা দোকানে আমরা খেতে বসে পড়েছি, আর এখানে নাকি বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আর আমার আজকে প্ল্যানই ছিল যে আমি ঘুরতে গিয়ে বিরিয়ানি খাবো, আর কিচ্ছু খাবো না, সেটাই প্ল্যান ছিল। আর খিদাও পেয়ে গেছে অনেকটা, আমরা যেহেতু দেরি করে বেরিয়েছি তাই জন্য এখন আড়াইটে বেজে গেছে। আর বসেই নিয়ে নিলাম ঠান্ডা জল। তারপর চলে আসলো আমাদের বিরিয়ানি। প্লেটটা আগে টিস্যু দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেই, তারপর খাবো ইয়াম্মি বিরিয়ানি। আর সত্যি বলতে গাইস, বিরিয়ানিটা কিন্তু খুবই টেস্টি ছিল। আর বিরিয়ানিতে ছিল একটা লেগ পিস ছিল। এখন রেস্টুরেন্টের বিরিয়ানিতেও লেগ পিস দিচ্ছে, মানে ফুটপাতের বিরিয়ানির মতো। জানি না, আগে কিন্তু আমি লেগ পিস পাইনি, মানে আগে যখন খেতাম আর কি। তো এখন লেগ পিস দিয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু অনেকটা সুস্বাদু আর অনেকটা টেস্টি কিন্তু। আমরা যে ধূপগুড়িতে গুড্ডু সিংয়ের হোটেলে খাই, মানে হাইওয়ে যেটাকে বলি আমরা, যেরকম টেস্ট তার থেকে এখানে টেস্টটা আবার ভালো। আর আমরা যে দোকানে খাচ্ছি সেই দোকানের মানে মালিক হচ্ছে নেপালি। আর কারিগররা কি জানি না, বাট অনেকটা ইয়াম্মি ছিল। একশো আশি টাকা প্লেট নিয়েছিল, একটা ডিম, এক পিস চিকেন আর একটা লেগ পিস দিয়েছিল। অনেকটা সুন্দর ছিল আর অনেকটা পরিমাণে কিন্তু বিরিয়ানি ছিল। আর আমি ভিডিও করতে করতে খাওয়ার মানে এত খিদা পেয়েছিল আর এত টেস্টি হয়েছিল, তাই জন্য গপ গপ করে শুধু খেয়েই যাচ্ছি। আর আমার ঘুরতে গেলে কিন্তু খিদেটা একটু বেশি পায়, ঠিক আছে? তো হ্যাঁ, আমি যখন আবার ভিডিও করব অন্য অন্য ভিডিওগুলো, তো সেখানেই তোমরা সবাই প্রমাণটা পেয়ে যাবা। আমার ঘুরতে বের হলেই আমার এত খিদে পায়, মানে সেটা কল্পনারও না। সত্যি কেন জানি না আমার সঙ্গে এরকম হয়। আর ওখানে কিন্তু ওইদিকে খেতে বসে পড়েছে অনেকেই। আর এবার রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, এই হলো সেই রেস্টুরেন্টটা, ঠিক আছে? তো ভালো করে অত নাম দেখিনি। আর এবার এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে ক্রান্তি চলে যাবো। Tata guys.